ওডি ইন সিবর এটা গাহাত দেওয়ার মতো গিয়া করর জোরে জোরে চিবিত পারেন না।
ওনার কেন হতা হইতাম চাইতে আই কি লাগরে করে তাই যাই না।
কি হতা হ
আই তো অনর বেগিন হাম করি, একখান হাম বাদে অনর বউ যা করে বেগিন করি। ওনারে বিয়ে করি ফেলাম না।
কি তোর বিয়ে করতে? ওডি তুই ন জানস আইরাম দে এলাহার চিরকুমার, চিরকুমার সবার সভাপতি এলাহার মধ্যে যত চিরকুমার আছে বেগুনের উড়লাম নাই তখন আর ঘরের মধ্যে হট্টা চিরকুমার লইয়া রাখাই আছে।
আর তো কি বিয়ে শাদী করানো করিব, আর তো ফুয়াশা না লাগিব। আইলা করে করে আর জীবন পার করে দিলে আই সারা জীবন এলা তাকি থাকতাম না, গো ফুয়াশা তো লাগবে।
তুই আই নাই এই যে আর মতো তাই যাবে দিয়ে আসলে চলে আর তো চলে তোরও চলে।
এলা কি জীবন চলে না? আই যাতে বুড়ো হয়ে যাইব, অন যাতে বুড়ো হয়ে যাবেন, তার সেবা করি পেলাই লাগিব।
আহা তুই বুড়ো হতা গিয়া হল আর আজ একটা বুড়ো যাইম তাই পরবর্তী আর প্রজন্ম আগে যাইম। এইগুলো চিরকুমার, এইগুলো আর আমাদের সেবা শুশ্রূষা করিব, তারপরে পরবর্তী প্রজন্ম এই তারা সেবা শুশ্রূষা করিব। একটা কথা দাবি রে, আর বাপ আর দাদা আর দাদা কোনোদিন বিয়ে না করে, বিয়ে না করিয়ে চিরকুমার আছে। আর বাপ আর বাবু বিয়ে না করে, আর বাবু চিরকুমার, আমিও বিয়ে না করি, আমিও চিরকুমার।
তো বিয়া নগরলে অনর দাদা কেন হইয়ে অনে কেন হইয়ন? হ্যাঁ
আহা তুই তো আবার অন্য লাইনে গিয়ে গই। আচ্ছা ওই দুনাইয়া একটা বুইয়া হবে
দুনুয়া যাইয়া উঠে যাইয়া আড্ডা মারানো বলে
ও মানে মা তারা মানুষ করে না। আচ্ছা ঠিক আছে, তুই এটা তা আমি কেন চালা তুই এসে
হ্যাঁ শোন
এটা হাসকা মার দিয়ে বাকি আছে, এটা গড়ি লাগবে।
আইসা ঠিক আছে, আই হার হারা নামি দেখি।
আহা, বয়স হলো তো কোনো ব্যবধান ন, বয়স গাছ চামড়া টামড়া ইট হইল, বয়স হল দি মনের বয়স হল দি ষোলো বছর যে ইয়ে দাঁড়া পরিব দেরি।
যুবক কেন এ আর বয়স চাইস না তুই, আই গুইম মাই ফুয়া এখনো চাইলে ছোট ছোট ফুয়া ললা ফেম করি তোর আর ইয়ে নয় তুই বুড়া বেড়া গেলে আল্লাহ ঝুলে দিচ্ছ হয় দিন পরে যদি যদি মরি যাবে আর কি হবে চিন্তা করছিস না তুই?
আহা, এটা মাটি নিলে শরীর লয় আর কতদিন হাবি হনবতে একজনের গছাই দেছ না, কারণ সময় সারে আতাই হতে চাইলে বহুত মানুষ দেবীর সামনে পিছনে।
আচ্ছা বাজে দিকে নজর কাদর উল্টো পাল্টা হাজার নয় যাই হোক তোর হইলাম তো গো বুড়ো ফাঁসা আল্লাহ আল্লাহ গিয়া করে দিত আর তুই নয় বুড়ো বেড়া গল্লা আল্লাহ ঝুলে দিত।
আহা, বুড়ো তো নয়, ইবে একখানা চামড়া ইডাই হচ্ছে রে, ইডে ইয়েন যদি ক্রিম ট্রিম মাঝে দেবী দেখবে ফ্যানিশ গিয়ে, মানে এখনো পর্যন্ত ই মনবুতুর গিয়া রঙিন রঙিন স্বপ্ন দেখে। এই যে এই যে এই যে এই দিন নে মেয়ে ফগ অফার দিয়ে তো এই গ্রহণ ন করে কারণ হয়তো আরেকখানা জন্মিক লাইব এ হতালে
আমি তো তোর বুঝাইতে চাই দিয়েন। আচ্ছা যাই হোক তুই যখন এত কষ্ট করি অফার লই এসছিস তুই জায়গা সম্পত্তি আছে না?
যাও গা সম্পদ মানে ইবে তো নাগা গোড়া জাগা না।
আরাম দাদা, এই তোরা পাঁচ মিনিট সময় দিয়ে দি, তুই পনেরো মিনিট গাই ফেলিস, এই তোর কিন গা ফুরেছ না আর কিন হতে গাইম দে। আরাম দাদা, তোরা যদি এক কাইন সময় দিতি ফিটবত দে।
তুই উল্টো পুল্টো হতা হত দে আর মাথায় এক সামি সারা বাজার দে ও মানুষের পর হই দি কেন
আরাম দাদা, ও আরাম দাদা,
আইলা ইতে কি ইতে ইতে কোনো জিনিস না আমি বিষয় বুঝি ইতে তুমি এখন
আরাম দাদা, এই তোরা পাঁচ মিনিট সময় দিলাম দে, তুই পাঁচ মিনিটের জায়গা পনেরো মিনিট তোরা এনে মারি বুঝছিস না, তোরা আমি মারি আল্লাহ হতা হন করবো, আল্লাহ হতা হন করবো বেড়ি লয়। না মানে হইতাম চাইলাম না তুই দে না না
ওটা তো নাই। এই তুই মাই হইবে কি হইদ
কি হয় তুই আবুলাই না এটা তোর বড় করে বাঁধ কিলে ঢুকে দিলে দে। হ্যাঁ আর পার্সোনাল হতা হই দেরি কি হতা হই না জানো তুই?
এই কি পার্সোনাল হতা হত কি এর পার্সোনাল হতা হত
কিয়া তুই তুই আর মারিবা ফেলার আই বিয়ের হতা হই দেরি।
কি তুই ভুলে গিয়েছ না তুই হন সংগঠনের হুয়া, তুই হন সংগঠনের তাহস তুই তুই চিরকুমার সমিতির হুয়া ইয়ারে, চিরকুমার সংগঠনের হুয়া ইয়ারে তুই কেন বিয়ের হতা হলি?
চিরকুমার সমিতির ফুয়া।
তুই কি আর এলে বেখর মনে করছো না? আয় কি আর বিয়ের হতা হয় মনে করছো না তুই?
আর বিয়ের হতা
তোমার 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 বিয়ের হতা হই দি।
এই অমানসের হুয়া আর বিয়ের খেলে আইলাম দে এই এলাকার, এই গ্রামের, এই উপজেলার, এই ডিস্ট্রিক্টের চিরকুমার সভাপতি, চিরকুমার সমিতির সভাপতি আয় কিনলে বিয়ে করতাম।
আহা তুই চিরকুমার সংঘর সভাপতি দিতে তোমার বিয়ে করার পরে আর মোটামুটি আগে হনুমত করে আর গুদুও বিয়ে করে ফেলে।
মামু ওরা তো আয় দিবি না তুই দিবে ঠা ঠা দো গল গাল বেড়াই
এইটারে মাধ্যম না।
মার।
এই বেডি, এই তুই তুই নদানস, তুই নদানস। এ আর বাইনে আইউন, আর বাইনে আইউন বেগুন দিয়ে চিরকুমার সভার সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, অর্থ সম্পাদক, ইতার সমিতি আছে।
এটা আর কিছু না হতো।
তুই তো জানস, তুই কেন ইতার অঙ্গ আইয়ের হতাহত হলে?
অমা তুই তো দায়িত্ব দিয়ে দে। আরে বেড়ি কলার গিয়া ওই কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ বেড়ি অলারে কনভেন্স করে ফেললে বুঝে পারলাই মানে চিরকুমার সংগত মিদ্দি
এই দুনাইয়া আয় বুঝিস তার কি তুই লেখাপড়া নজানস তো, তুই সংগঠন নবুঝস, কেন করে সাংগঠনিক কাঠামো আছে ই না তুই নজানস।
নজানে নজানে।
এই বেডি তোরা হইত তোর তো যদি বিয়ে শাদি করণ হরে, বিয়ে শাদি করণ হলে বলে তোর মনে টানে, তাহলে আর হইস আয় তোরে এই এলাকার বাইরে অন্য ডিস্ট্রিক্টত অনিকর লয় আয় তোরে বিয়ে দি ফেলাইও।
আচ্ছা এহা তো লাইতে আই গুফুয়া না হয়তো তুই আইরে বিয়ে করি বেলাই।
আরে বিয়ে করবে তুই না ফাইলে তুই অন্য দেশত যাগৈ, অন্য দেশত যাগৈ, টিয়া মুজে বাইরে হাত লই যাই। এই দুনিয়া তাম বুঝিয়া এই চল চল চল।
অমা লা লা।
যাবার আগে এক এক ডজন আনতা সিবারে খেলা কিনে দিতাম ভালো নয় তো।
এই কেলা তো শিখিয়া কিনুন বলে, কেলা দরকার হইলে আয় কিনে দিন। এই ওই তোমার তো কেলা সারা গলইয়া যাই।
না না খেলা খেলা লাভ খেলা খেলা হম বদাই তো হতো লাম্বা লম্বা কই আছি খাই লইব।
না না না, এই চল চল, এই তুই ইন্দি চল যাবি।
মামা আইও দেখ।
কি কেন কি কেন কি কেন?
বিয়া গইতে উকিল লাগে, নৌকাত লাগে মাঝি, প্রেম গইতে দুইজন লাগে, যার লগে যে রাজি। আরো হাসে আইও ও ফরানোর তাল তো বোন, হলিজা জলি ছাই ওই যার গই, বুকতে জলের ফে মরইন, আরো হাসে আইও।
আইসি হাসে আইসি তুই হনডো
আই দিচ্ছা
উড়িব উড়িব হতা হ। এই যে ক্যারত মধ্যে যে শুরু হইয়স পুরো ক্যার ব্যাগ কিন্তু মারি ফেলালি তুই।
আমার
অক্সিজেন পান না, কার্বন ডাই অক্সাইড পান না, কি জুতা কায় ধরিস?
তুই জো চাকা করে
ওট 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 ওট।
ও ইন ইন আইটা ন দিত
ওরে গলা ঝুলাচ্ছে না গিন
ইন আতলে আড়ি দেখ ইন চার বছর ইন বয়স শত বছর এখন তার
আর তো তোর জুতার বয়স ন লাগে, তুই উড়ে হারা।
কি
জুতার বয়স ন লাগেন আর তো লাভ দে। তুই যে এই যে ক্যার মধ্যে ফরি রইয়স, এই যে ক্যার কিনজে মারি ফেলর, ইয়ানের গুনারে কিন দিব হনে?
কের মরিজার কইতে গুনার দিব খান মারি এই এলাকাতে ইল্লারে কি কের মরিলে গুনার দিয়ে পরে
অবশ্যই দেয়া নভরিব। আর আর এলাকার ফোয়া তো তুই ন, তোরা তো কোনোদিন এলাকা আইসুস তো
আর নসিরত দে তো
না।
হসুয়া খাইনে পারো চকুত জুতি পারে ফান
তোকে জুতে পারলে বেটা অসিন মানুষের চিহ্নম না। তুই সত্য নাই সুসি হ বাড়ি হড়ে ঘর হড়ে তোর
আর ঘর গজিঙ্গা রে গজিঙ্গা গজিঙ্গা।
কি জিঙ্গে তুই কি আর বর্ডারের ভিতরে না বারে?
আরে বর্ডারের ভিতর বলতে আর আর দি আর হদু যাইলে বর্মার বর্ডারে রে।
ও আইসা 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 কি লাগছু যে?
আসি দে ভাই কি হইতাম দুঃখের কথা। আরে বলা জরি আর মা বাবা এ ধরি আরে বিয়ে করা দিত স্যার কথা বুঝছো না। আজ তো হতাম বিয়ে করতে রাজি নাই, কারণ মাইয়া ভয় দিলে হাত কি লাগে, মাইয়া ভয় দিলে হাত সিনসা সিনসা গন্ধ উড়ে। এখন তো লাই বাসর ঘর ঢুকো না আগান তো করি হ্যাঁ তাই এর হাত দুদিন জোড়া হল এর তাই আগে কইতে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। ব্রো তোর তো দে নাই, তোর মতো ফটো দে না
আরে আর চিহ্ন নাকি তো
সিরে নভরের তোর মতো আপন মানুষ এই মুহূর্তে এই এই এখনের ভিতরে এই তোর মতো আপন মানুষ আয় আর দুনিয়া কেউ ন দেখি। তুই তো বেটা আর দলের মানুষ, আর আর গুরুর মানুষ।
আন্দোলন আওয়ামী লীগের না বিএনপি
আবার রাজনীতিত কা জস? আর রাজনীতি ন, রাজনীতি ন, আর হইলাম দে বিবাহ বিদ্বেষী উগ্র দল।
মানে
মানে হইল দি আর হইলাম দে চিরকুমার সংগঠনের আইলাম দে সদস্য, সম্মানিত সদস্য। তুই আজ এত নইতে আর আর চিরকুমার সংগঠনের সদস্য হবি।
চিরকুমার মানে? চিরকুমার মানে কি?
চিরকুমার, কুমার মানে বুঝোস না?
চিরকুমার মানে আর ঘরটা হ্যাঁ ওই গিয়া মেরি দিয়ে রে।
ওরে আল্লাহ রে, কুমার নয়, কুমার ন, কুমার, কুমার, কুমার মানে আবিয়াতা, আবিয়াতা।
গিয়া বানা ও তাহলে তাহলে আবিয়া তার কুমার হওয়া যায় রে।
ও আয় আয়, আর বুকতায় আরে গা ধোয়া মানে ফজরতে এই পর্যন্ত তিনবার গোসল করছে বেটা।
গা দিও না।
আদর করে দি, আদর কেন বুঝ?
গাল তো বড় গন্ধ না। হ্যাঁ
বড় নে গন্ধ নয়, এই নইলে ওই গালের মধ্যে স্প্রে মারি দি। কথা বুঝছিস না? এখন চল তোরে লই আর আর গুরুজি, গুরুজি বলতে মনে কর আর আর চেয়ারম্যান, এলাকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নয়, আর আর চিরকুমার সংগঠনের চেয়ারম্যান, সভাপতি।
চেয়ারম্যান
সভাপতি লো তোর লগে পরিচয় করাই দি। সভাপতি সাবি তোরা তাই তো সুম দিয়ে দিনে, সভাপতি তোরা আগা করা লেই বুঝে বেড়া, তোর গরিব লেই বুঝে। চল।
এ আর খসর খুলি ফেলাই নফেলা।
না না না, খসুর ধরবে হাত তোর ব্যাগ না, ল চল।
মামু, চিরকুমার সংঘর মরফুয়া বেশি গিয়ে এই সংগঠন মেয়ে দরকার আছে।
এই কথা বেশি হস তোরা, হাতা বেশি হস। আমি এখন বুঝতে পারলাম যে তোরা ডইলে সদস্য আর একটা নয়, তোরা আর বাইরে তেরস, কিন্তু আর চিরকুমার সবার
অ কাকু, ও মামু, অনানা, অসাসা, লেসি দো।
কিরে ফল ফল তো হতুন ধরে।
আল্লাহ
এই তুই জুতা কি এত দূরে এনেছিস?
আরে ইন টাইম নদী তো
তুই কি দে বেসস দে।
আরে না, ইনের বয়স ক্ষমতা আর চার বছর হইব, টেঙত দিলে সজাইব বলি হাতত রাখি দে মুইসা আর নলে পুরো গন্ধ উড়ে না।
এই বেড়া, তুই মাঝে গর্ব দেখিলে ইনু আস বেড়া। হ্যাঁ
না এই টাইমত নদী
এটা কি মিকি বেড়া মেরা রে বেড়া?
তুই বেটা আরাম দাদা, ওই বেটা তুই গুমুত লই না আর দুনিয়া নসাকতেছে ইন্দি এই
আ বেদর হারে হদা হদা হাক্কু ইতারা ইতে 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 বেদর হারে হদা
আচ্ছা
তোর কি বেদর হারিওয়া
বেশি শুনাইয়া হাক্কু এই ফুয়ার পরিচয় তো আগে লইল না বাবা।
আইয়ে হতা
এই ফুয়াও বলদি একবারে সলিড পিওর সোনার চেয়েও খাঁটি আর আর গরু হলে
না না সোনার ওই তো ভাই হয়তো তো তা দেয়
ইতে বে হল।
এই এই তুই এনে হাম কি করস?
খাঁটি খাঁটি।
হ্যাঁ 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 হাম কিছু নকরি বাজি হ্যাঁ এনে দিয়ে পারি গরিব বুঝছো না ঘটনা হইলে আর দুঃখ গান হইলে আরে আর
আরে আরে বিয়ের কথা কেন হওয়া আগে বিয়ের কথা বিয়ে তো মানুষ একটা সরকার কি
আইয়া হই দে আর মা বাপে জোর করি আর বিয়ে করাই পেলাই চাই বাসর ঘর তাসর ঘর একবারে ফুল দিয়ে সাজাইয়ে তেন তেন মারি রেখে বাসর ঘরে নোয়া বউ বুয়া কারে রেখে আর বাসর ঘরের গলা দিয়ে আর বাসর ঘরের দরজা মরজা ভাঙ্গি লাগতে আগি গে কারণ আই বিয়া করতাম ন, আই চাই আই আজীবন বর বিয়াতে তাই যাইব।
হ্যাঁ ও মারে, এই যে ওটা বলবি তুই তো ওকে আসো, ইবে তো সোনা জিনিস ধরে করে হাঁটি সোনা,
হ্যাঁ ও হাক্কু আইলাম তো জোহরি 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 সোনা হাটি সোনা ছিলে।
জহরি হাঁটি সোনা জিনিস হাতে লাভ দে, এই বাইনে হাতে লাভ দে, এই যে মরা বাইনে দিয়ে রাখা হইতো
তুমি এনে বিয়ে সাথে খোয়া কই।
না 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 না, আই কিলে বিয়ে করবি? আই লাভ দে এই এলাকার, এই ইউনিয়নের, এই উপজেলার, এই ডিস্ট্রিক্টের মানে চিরকুমার সোয়ার সভাপতি।
আরে আর মামু ওই সভাপতি কইলাম দে, সভাপতি চেয়ারম্যান চেয়ারম্যান কইলাম দে, ইউনিয়নের চেয়ারম্যান ন চিরকুমার সভা সভাপতি ইবে
ইউনিয়ন চেয়ারম্যান I
ও বুঝছি বুঝছি বাদ, ঠিক আছে ঠিক আছে। আই তোমার বুঝি দি দে, তুমি এলে বাঁধা দিয়ে বলদ করুন না, মানে তোমার শরীরে টরিলে বোঝা যাচ্ছে।
এই তোরে আর বুগত তোর চানে আর বুগত আবার আদিয়ত তোর যাই ইউনিয়ন বেগুনের তেজ করি ফেলা খাটি।
ন আর ন
ইতিহাসে মাই ভালো গুতু গুতি করে দে কি
এই অমাঞ্চল হওয়া, এই অমাঞ্চল হওয়া, এই অমাঞ্চল হওয়ার আদিয়ত তোর তেজ করে ফেলে।
হ্যাঁ
ইতারা আর এক নম্বর বাইরে বাড়াতে।
ইতে এক নম্বর বাইরে
এই তোর নাম কি রে?
আমি দিচ্ছা।
ইদ্রিসা। আর বাইরে ইদ্রিসা। তাই কে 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 বুগদা এই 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 ফেলা বুগদা।
আর বড়
ও ও মারে
খাবার এই চা কইলাম না, আ কইলাম না তোর লে
বোধ আর বা কান জানি কিনে ডর অফান, কারণ আই তো অনর একখান হামসারা বেগিং করে একখানি এনো করতে চাইলাম অধিকার কান তো অনর নদিলাম।
আহা গর্জম গর্জম আমি এগুলো বাদ দিও, এটা কোনো চিন্তা যত করা হতো।
হাকু এখন আয় অবাজি আয় বুঝি দে একটা হতা সাপ কথা বাজি এড়ে তোমার পরে সর্বোচ্চ স্থান হল আর খান আর মতো একনিষ্ঠ কর্মী সংগঠক এটা তুমি গত না ভাবে।
অয় অয় আর কান ডর দিন
আর কি ভাই এসে দিনে অনম আর কি ভাই এসে দিনে আই ঘর বাইরে না নে আর ওদিকে আগে বেশি।
এইসা তোর চেহারার কারণে তোর কালারের কারণে তুই মার্কেটে নচলাও দিতে বলে তুই আর সংগঠন দেখছ যে আর মতো হ্যান্ডসাম আর খুব আধা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি অলার খাইমেরি অলার খাইমেরি আধা কেজি গোস্ত তো বাবা গায়ে
অবাজে তাই নবুঝি দরকার হলে সমান ভাগ করলে করো, ইমার্জেন্সি করো, তুমি অসুস্থ গিয়ে গই খত করে যাবে গই, হ্যাঁ তোমার বাজে কোনো ট্রাস্ট যাবে গই আর না পাইব।
তুমি হপ্তায় মরে ভাই নারা ডেট ফিক্স করে দাও, আর এই ডেট বরাবর তোমারা খবর দিচ্ছ, আর জায়গায় নিয়ে গেল। আমাকে
দেখো দেখো কি রমজান তো
আমাকে অঙ্গ ফুটে দাও, তো আর তাকে তুমি তোমার দিই না।
ওটা মানুষ বলি।
এরা ফুড়া কি করত না
ওটা তোরা কে কর?
হ্যাঁ
হ্যাঁ আর দিবে এক নম্বর বাহিনী,
হ্যাঁ
হ্যাঁ
দিবে আর এক নম্বর বাহিনী, দিবে আর কলিজা তুই ফেলাই,
হ্যাঁ
তো
দিবে আর অন্তরের ভিতরে লাগে গিয়ে
আনি
ও
এইবারে আয় একটু বেশি দিও।
ও আমি তো জানি আর কথা কইবা আর কথা কইবা না জানি।
নামানে কার হন নামানে কার হন না।
I I I
তাই হইম তো আগে বিয়া তো নাই কেনা
ব্যাকুল বলতে আর আরো তো আসি একটা এখন আছে দে।
ওই ওইতে আসছিল, ওইতেও নাই নে।
উঠতে মানে
আহা ওইতে রে আয় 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 আয়
ইদিচ্ছে মা তো মাসিক ধরো বেশি গিয়ে না আমামু আর জীবন ফালিলাম আরা এটা খালি আসতে নোয়া দিতে তো আল্লাহ এখন গিয়ে না
আইও গেল আইও গেল তোরা এক বিয়া কর। হাই অসুস্থ, হাই এমন এত সুন্দর করে বাদ দিয়ে এটা কি অত চিন্তা করা হতো না। আর ইটাইও ইটাইও আর বহু সেবা যত্ন করছে, চিন্তা না করে চিন্তা না করে
I বেশি পাই। ওই
তাহলে ইতারা সারা তুমি বাগ নকরিবা।
না, ইটার সারা কেন বাগ বুঝছম? ইতে হোড়ে গিয়ে ইটার একারা তোয়াই লইয়া গই নাকি আবার ইটার হন গুম করি আরে তোরা ইটার বাগ লন বলি আরে তোরা আবার আইবি আর গো ফলিসি গল
আর তো ফলসি কিনলে বেঁচে ইতে এরকম ফতুলি ফতুলি যাই তল তল এখন যে এই টেম্পো চালানি কইতে পারছো।
এটা বিশ্বাস, বিশ্বাস জিনিসটা বহুত বড় জিনিস। আর মতন বিশ্বাস করে গিয়ে বুঝছস না?
কে কে বিশ্বাস কে
এই কিয়া আবার ইতারা আর কি করি কম করি ফেলায়, ইতারা এখন আনি আজি করি ওরা চল এখন আনি আজি করি, তারপর তুই আর বাকি না আর হাতে বরাবর দিবে এবারে বেশি কম নকরিবা।
বরাবর বরাবর দিয়ে ইটার কিন্তু আমি গরম বলি হল
হয় এটা চল চল চল
তোরা তোরা যাই কিনে বদনা বোঝাই বোঝাই আই
আর তো যা পারবো না।
আবার এবার কুচুর কুচুর করলি এবারে বেশ করে লিখে দিস না ভাই। চল আয় আয়।
আর কিনে বেশি করে দিয়ে বুঝুন না। I I অন মরিলে অন খবর খবরই বেলা ফুসি ফুসি আর আই খবর ডাক দি ফুটি
দিও দিও এই যে আয় মরিলে আর খবরের মধ্যে তুই একখানা বাতাস করে
বাতাস হইতে আই অন ডাক দিলেন দেখুন দে আই অন কেন যে ইয়ে অনরে বয়স শুনতে তো আমার লগা আছি অন মরে গেলে অন ডাক দিব ওই না থাকি তোমায়।
আচ্ছা ঠিক আছে।
আজি দৃশ্যের জেডে ভাই এ তুন শেষরে শেষরে লিয়ে শুনদে আজি ইতার হাইচত কাত হারা বারো হসাই
হ্যাঁ লইম পড়ব লইম পড়ব কেন তোহারা মানি ইতে নাই দেই আজিকে ইতে নাই দেই আজি আর কত কষ্ট পায়।
এক মিনিট এক মিনিট। হ্যালো, চিরকুমার সংগত নির্দিত এখন হনে গিয়া বত্তিনগর আয়
কি সঙ্গ বাড়া চিরকুমার সমিতি
সমিতির তো ম্যানেজার মরে গিয়া।
এই দেখ
বটা চিরকুমার
এটা তোর এটা কোনো কল নয়, নিজেরে নিজেরে মানে নিজেরে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি দেখা পেলে বলি আন্দাজে মোবাইল হাল্লা করত দে ইন সোনামি হাক করলে করিস ইন আর লয় নচলিব।
ইয়া হতাই নয় ন চলিবে আগে ই দিচ্ছে তো বাইর ঘর ই দিচ্ছে কারণ আরা সমিতি বন্ডনের মধ্যে ফাও যাইম ইতারা ফাইদে আজি আই এক ট্যাং মন্টু এক ট্যাং
এনে সোনামি হাক হতাগান হই দেখাইতে না, তুই আর কেন বুঝে হ ইতে একজন নাই বলি আর তিনজনের নামরম করতে পারিব।
কেন খাটিব কেন পারিব প্রয়োজনে প্রয়োজনে বৈষম্য বিরোধী আন্দোলন করছুম দে।
না
তুই এক হাম ঘর এখন যাই রে কেন করে রাউন্ড মারি চাই ইতারে যদি না পাই তাহলে সোজা আইরে কইম তো বাজি ওই তুই ইতারে সারা আর বাগ করে দাও আর নইলে আর আর সারি দাও।
হ্যাঁ হ্যাঁ চল ও হ্যাঁ
না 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 আর হত দিন নয় ইতারে সারক নত চিরকুমার সংগরে সারক নত আর
আবার হয় সংঘ এই সমিতি চল
তুই এটা ধর তুয়াইলো আই যেম দিকে তোরা যাবি দিকে দুজন ঠিক আছে।
ওকে
আয় তারপরে হাতানো হয়েছে।
তুই তুই তোরা দুই মিনিট এক মিনিট।
এই আই
আল্লাহ রে আল্লাহ, আর কলম মানে এ দুঃখ কে দিও রে আল্লাহ। আল্লাহ বাবুকে যদি আল্লাহ বাবু শাস্তি দে
কি রে ও বোন, তুই বইবে একটা হাঁদর কা আ
বদনে। ও ভাই নো হাইন্দুম না, হাদলের মতো তো তোমার আরে রাস্তা করে দিও।
কি হাঁদনের মতো রাস্তা করে দিও?
কি রাস্তা করে দিও মানে? বিয়াতে গড়াইও, বিয়াকে তিতা না মিঠা না ফাইসা কিছু না জানি তো। বাসন করে বার আগান করে গিয়ে দে এই পর্যন্ত আজ নাও পাই।
ও বোন, তুই মত হস্ত নইস, এখন হতা হইতো রে। আজ জানি এই দিদিটা শহরত থাকে, শহরত ও ঘুমাই হরে বিয়ে হয়েছে।
কি তাহলে বদ্দা আয় এই দুনিয়া বাঁচিতাম না, I suicide করি মরে যাই বদ্দা।
অ এই রাখ, নহাদিস। এই সুসাইড করলে কি ব্যাগ সমাধান হবে না? তুই বাড়ির যা, আ শহর যাই। এই অমাঞ্চের পর হঠাৎ আছে তুই এর বাইর করি।
বদ্দা শহরত অন্য না যাই, আয় যাই দে, যেহেতু আমি বিয়ে করছি আই তুই বিয়ে করছি, অনত কষ্ট করা করতো না, অনেক ঘরে জঙ্গল
এই লাখ তিয়া, তুই মাই মানুষ, তুই এর বাইর করে ফিরতি না, আয় ফেরজুম।
না। আয় যাই, আয় মায়ের বইতে কি হইয়ে আই তুই বাইরে করছি বদ্দা।
এই তিয়া, শহর যাবার আগে একটা রশি তো মাত্র লইয়ে যাবি দে।
বদ্দা রশি মাত্র কি করতাম?
ইতিরে যাতে ভাবি এত রশি ইন্দ্রে বান্ধি ফেলিবি, বান্ধিয়ে রে আর গো খবর দিবি, খবর দিয়ে রে আয় যাইম। তুই কিরবি রশি দিয়ে টানবি আর আয় মাত্র দিলি তোর মাথা বেড়া দিয়ে ফোন বেড়া বাইর যাইম।
ঠিক আছে, না একটা ফরা ব্যবস্থা হবো।
আর এক রশি দিয়ে মাত্র নলবি নি গরজ চল।
চলুন বালা বুদ্ধি দিম বদ্দা। ও ভাই এখন আর দিও।
কিরো বোন?
ও ভাই অনে এ এলাকার ফোন।
ও আই এলাকার স্থানীয় হো।
ও ভাই মান্য করছে মা বোন তো বেগুনের গরজ আছে, তুই বেশি ফেসাব করেন তো যদি ফ্যাট টন টনার দে ফেসাব
ও ফেসরাব করতেন, ফেসরাব করতে মানে হলে ও ইন্দি ডাহা দি করি আরে মরত করে ফেসরাব করে দেবেন দিয়ে দিয়ে তুই যেতে পারবে।
দূর হবে। আমার মানুষ বেড়ান তো নাকি আছে ফেসাব করতে জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা তো এলে মহিলার পেশাব করার সুব্যবস্থা নাই, এনে জলের ডাহা দি করে যাই নে ওনার হামন সারি ফেলতে পারবেন। অনেক জন্নি আইন মানুষজন আলগা লাগুম
ঠিক আছে তাহলে যেরকম।
যাইতে পারবে।
প্রস্রাব করতে টনটনা খেয়ে নেবো দিতে।
ও ভাই তোমার তো এলাকা না উড়াও না, আর কি বইতাম?
আরে নো নো, আর তো প্রস্রাব নালিন মনে হয় ভাত জন্য তো প্রস্রাব গম করে ডেলিভারি না দা।
আর তো টন টনার দিও ভাই, তো তোমার তো ডেলিভারি নাহলে ডাক্তার হাসে জন
তোমার তো লেবু আছে না, এটা লেবুর রস খালি বলো বালা।
ধরো বাজে আমি কি এটা কাঁচা বাজার বসছি নাকি বাসা বাড়ি মনে করছে তুই যে বিপদে পড়ে বস, আমি বিপদে পড়ে আসছি দি।
তুই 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 কে রে?
তুই কে এটা মানি? এই আমার নাম রেশমি, শুধু নাম গাম মনে রাখি লেব। তুই যদি শুধু বাংলাদেশের মাটির উদ্দি থাক, যদি ফাতালো যাও ফাতালো তুই আমি বার করে ফেলাইম।
আসলে বিষয় কেন হইল দে, আই একা করে খুব বিপদ আছে এই মুহূর্তে ন বুঝো। আমি কিছুদিন পরে আর কিছুদিন পরে অন্তত বরাবর যাইম।
খরচ দে ঘরত যান হইতে না, বিয়া গজিরা দে শহরত বহরে হুম।
তো ঘর যাইম। বিয়া? আরে না, হা হারে বিয়া করতে। আরে আই বিয়া দিয়ে কিছু না করি, বিয়া তাই তোমারই করছি।
এই আর হাসি মিশা হতা নহয়, যতই লোকা চুরি করো নু হাসা হতা আই যাব, কারণ দুলোর বাড়ি হরণ না থাকে।
আরে বিশ্বাস করো, বিশ্বাস করো, আয় তোমার আগা করা তুমি আর হইতাইতুম আ হন বিয়া শাদী ন করি।
আর চুয়ার গোষ্ঠী রেখি লাই চলো আর লগে।
আরে আই হন তাই না পাইতুম তো, আই হন হইলা বিপদত পতি হইতারো না।
কিয়র বিপদ? বিপদের গোষ্ঠী রেখে লাই যে আরে বিয়ে করছ বাসর ঘর আমার চেহারাকে ন দহ না দহে আইয় দে এই বিয়ার তিতা মিড়া বুঝিত পারছি না অহন বুঝিন।
আরে একখানা ধৈর্য ধরতে হই দে, শুধু চেহারা ন, আর তোমার পুরা শরীর আগে পুরা ন তাইম না।
ধৈর্য করে গোষ্ঠী রেখে লাই হন এই তো হয় দে।
এই এই দেখুন না, দেখুন না, ইতে ইতে সুযোগ পাইলে, ইতে সুযোগ পাইলে মাত্র মাই ফক দিলে মাত্র পুসুর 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 শুরু করে দেয়।
হ্যাঁ
এই আরাম দাদা, এই এই
ভীষ্ম তোর আসলে ভাই চরিত্র খারাপ দেয় না। তুই না আর হলি যে তুই বিয়ে শাদী নকরিবি, বিয়ার আসর তুই তাই রাই গিয়েছ গই, আর এখন মাই ফতে এই মতো বুসুর বুসুর শুরু করে দিচ্ছে।
আরে না হালা দেখো না তোমার বলি তারা ভুল বুঝে দে, বিশ্বাস করে এই মুহূর্তে হাত তো উগ্র শূন্য পয়সা দে না যে আর বুঝি দি তুই আমার দুঃখ তা দে।
কি খালা?
আর হালা তো
ইবে ইবে খালা দিলা না কুড়ি বছর যে মাই
না ওই মানুষ মানুষ এরকম হয় তো, এরকম হয়, কারণ হল এরকম সৌন্দর্য মাই ফকল খালা হইতে পারে।
মানে আইবা আর মার আর মার এবারে বোন ছড়ুয়া হালা
হইতে পারে, হইতে পারে মানে ওর নানা নানির প্রবলেম আছে, মানে এতে নানা নানির প্রবলেম বলতে কি, এতে নানা নানি বুড়া হলে বুয়া ওই মানে মাই ওই আর এরা খালাইতে তো ছোট করে কি দেয়, হয় হয় হয়।
ছোট করে কি দেয়। হ্যাঁ এখন মূল কথা কেন আরা
হালা মালা গোষ্ঠী রেখে যাব ঘরত যাব, আগে চল বেটা চল চল।
এ খড় চল দে, ইতে তাহলে কম করিব।
আরে ইতে লাই বলে আর বাগ বন্ধ বন্ধ হয়ে গিয়ে
বাঘ বড় বন্ধ হয়ে গেছে রে।
তুই যাবনি আই খার বিপদ আছে, চল চল
চল চল চল আয়। তোরলাই বলি, শুধুমাত্র তোরলাই বলি হইতারস না।
হালা হালা হঠাৎ করে পল্টে গেলে কোথায়? আর হালা মাটা কিলো মনু হতে যাবি আই আইর ফোন ফোন দে।
আয় আমার লগে সারা জীবন।
আগো এই কথা দিলাম,
একটু আগে না লাগে
তোমার ফরানার ফরান কইছে রান্না করে কথা দিলাম, আর কোনো কথা নাই। এখন সরে সরে
আমার হয়েছিল তো উড়ে গেল।
না বাজি ওই আর গ্রামের মানুষ তো আর তুলতে সারা পানি হাই কুয়াইছে, একা সারা পানি হাইতে গেলাম না।
পানি হতে না মুতর দে
যা যা এসে তোর কাছে শুনি।
দেও দেও ফরান পুরে সুন্দর এটা নতুন ধরে নিয়ে এসে তোর কন্যা পারো।
কোথায় যেতে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর বাইরে দেখে আইতা
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, কি তুমি ছাত্র করোনা করোনা লাগা হয় না তা
আয় তোর আর ওই আবার যা কোনো বাচ্চা বল।
কলিং বেল টিভির করা আবার
আই আই
হ্যাঁ
অবাধি জিনিসে বানো বুঝতি বড় করিয়া নাইলু আর এখন এটা হত ধরে এলে সুস্থ করো কত নাই বলে কি জানি পুশ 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 করে এটা কত ধরে লিয়েছি তোমার তো বলি কথা করা না করার বলে আর দাম কি কইতে এই দিচ্ছে।
হ্যাঁ ভাই হ্যাঁ
এখন আবার কলিং বেল বাজানো কোনো কথা বার্তা স্যার বাইরে দেখো না।
তোমার না কইলাম তো যাইব না তুমি না যাই আবার কেলা নাই গিয়ে কইতে
কেন যেতাম
কেলা যেতে মানে হইতো দু তিন দিন পর যাইবে বলে।
দু তিন দিন পর না আমি বিয়ে করছি পর্যন্ত আলোচনা করে না পারি আর তো হলে সংসার করা পড়ব।
আইসা মাই মাই
আরে হঠাৎ হঠাৎ করে আই খালি করে পরে তুমি কি মালিক হয়ে যাইবে কইতে না।
এই দেখুন না মূল আসামি দেখুন না।
গেলে।
অফিনা আল্লাহ দোহাই লাগে হইতে আল্লাহ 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 দোহাই লাগে। আয় তোমার পাইব, আয় তোমার পাইব দিয়ে তোমার জীবন তো বলি না।
এই এই হতন আগে তুই হলি দেখালা এমন হদে ফুই নে পাইব ঘটনা কি?
আরে হাল্লা ফুন্না ঘটনা সাক্ষাৎ
এই এই না নড়াতিস আবার নে আজ দিচ্ছে পুণ্যা খালা অমুক সমুক কিছু নড়াই আগে তুই দিয়ান ডাকি ইসছ ইয়ান এ ডাক আর কি দেখছিস তুই জানো জানোস আগে কি ডাকতি ই তুই জানো আই বিয়া কি জানি তুই আই এটা তুই করবো তুই বিয়ে হাতে করি আর আর খাতে আর সম্পত্তি লে বলি তুই আইসছ ই নাই জানি কোনো অসুবিধা না কোনো অসুবিধা
আগে কি দেখলাম তা কি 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 জানো তো
আমার মোল্লা যদি বাইর করে দনি তারপরে সম্পত্তি নারার ব্যাক ভাগ করে দিবল।
না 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 বাইর করতাম না ইটার গায়ে আইতে তাহা কবা তোরা কায় বেশি দেখতে গেলাম বেশি মহব্বত করে গেলাম কিন্তু তুই যেদিনে আসছিস তার পরের দিনে খবর বেগি ভাগিয়ে গেল। এই যে আয় sona miya তো চোখ ইনকে দুও ইন্দি দুও ইন্দি দুও আর তো সারি মিকে চোখ না বুঝস
অহাক্কু তুই এতাইন জানিও নিয়ে রে ইতার হজম করে গেলা দে এতদিন।
তোরা না হজম নকরি নাই
অজম
হজম যে মনে কর এই মন্টুইয়ে মন্টুইয়ে তিন বিয়ে করছি খবর ই নাই জানি কি নাই এতদিন হইলে তোরা নে তারপর আর বাইরে আইসা ভাই আশ্রয় দি জানিতে টেম্পুইয়ে ইতারে দিন রাত বউয়ে মারে দিন রাত বউয়ে মারতে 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 হইতে আগে আছে তিতার কালার অন্য রকম গুছে গুছে তিতার কালার তো নষ্ট করে ফেলে
অহাক্কু এই খবর তুই জানো।
এই নাই নয় দেন এই তুই তুই ইয়া এই পর্যন্ত সাতগো বিয়ে করছে ও বউ গো তারে নলাগে বাসর করার পরের দিন তার লাগতে বাইর করে দিই ইতার গায়ে তারা জানি তো খবর এই নাই জানি খবর এই ব্যাগ নাই জানি কি আর তো মানুষ লাগে এই সারা জীবন আই চিরকুমারের রোজই কিনলে আয় হাত আর তো কিছু সাঙ্গ বাঙ্গ দরকার তোরা আয় পাই না হো ইয়ারা আর কাছে স্থান দে না দেখি যে তোরা আর আমাকে আসলে বেইমানি করা।
তোরা বিয়া দিই নাই কিছু মনে ন করি, কিন্তু দেই দে না তোরা বেগুন আর সম্পত্তি হল না বলে আমাদের খালি সম্পত্তি ধর বেগুন সম্পত্তি ছিল। এখন অবাইনে অকল অডাক্য বাহিনী অকল আর যা সয় সম্পত্তি বিষয় আশয় যা আছে টাকা দই টিয়া পূজা যা আছে এই ব্যাগ নাই অল্প কিছু সম্পত্তি জিয়া তাতে গমাইয়ে ঘর জীবন তলে এরকম করে ওই আর দিবে চাইছে এ খাজল খাজল রায় দিদি।
এই না ভাগ
তার মানে কি তুমি বিয়া ন করো?
আরে না কি বিয়া করে দিব যে চিরকুমার সংগঠন, আরে বিয়া করিবার হল অপশন আছে না, শুধু তোমার কারণে আয় আজকে কিছুক্ষণ আল্লাহ বলে
বঞ্চিত হয়ে গেলে কারণ এই চিরকুমারের বিয়াতি হলো জায়গা নেই।